ও মামা, কত মামা?
এটা আট হাজার চাইছি মামা।
আট হাজার চাইছো? কত হলে বেচবো মামা?
বেচা কিনা মামা কাস্টমার কাছে।
কাস্টমার কাছে না? কি বেচো মামা?
এটা মামা লক্ষ্মী উদুপ পাখি, লক্ষ্মী বেচা।
লক্ষ্মী বেচা, লক্ষ্মী বেচা না?
হ্যাঁ
লক্ষ্মী বেচা। ওই কি কথা কয়? কথা কয়?
না মামা, পোষা, কিন্তু কথাটা বলে না।
কথা কথা বলে না? না অবশ্যই পোষা, না হলে হাতে নিয়ে বলতে দাঁড়াতে পারতো না বাবা। পোষা পেশা, এই যে কি সুন্দর ভাবে দেখতেছে। এটা লক্ষ্মী, মায়া লক্ষ্মী। কত হলে বেচবো মামা? দাম তো বলা যাবো?
বলা যাবে, দাম বলে নিতে পারবো।
নাম্বারটা বলো তোমার।
Zero one seven six seven six eight eight five double zero.
Zero one seven six seven six eight eight five double zero. লোকেশনটা কোথায় মামা তোমার?
লোকেশন মামা আবদুল্লাপুর।
আব্দুল্লাহপুর। ধন্যবাদ বন্ধুরা, যারা দেখতেছেন পেশা পাখিটা অবশ্যই ক্রয় করে নিতে পারবেন যাতে লাগে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি পাখি ভাই?
এটা তোতা পাখি ভাই।
তোতা পাখি। কত টাকা যাচ্ছেন?
এটা পাঁচ হাজার টাকা যাচ্ছে ভাই।
পাঁচ হাজার টাকা যাচ্ছেন। কথা বলে?
না ভাই, এটা ছয় মাস বয়স ভাই।
ছয় মাস বয়স। মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল ভাই।
ফিমেল না? ট্যাম করা?
হ্যাঁ ভাই, ফুল টাইম করা, কামড় দিলে পাখি এমনি দিয়ে দেবো সবাই।
নাম্বারটা বলেন তো।
Zero one three one eight seven two five eight nine zero.
Zero three one eight seven two five eight nine zero. লোকেশনটা কোথায়?
Location Gazipur Chowrasta.
তোমার নাম কি?
আমার নাম শাওন ভাই।
শাওন না? বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় পাখি টিয়া পাখি।
টিয়া পাখি।
মেলটা হলে আরো বেশি ভালো হয়, গলা মালা থাকলে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটাই তো মেল।
কত টাকা যাচ্ছেন মেল পাখিটা?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। বডি পিস অনেক সুন্দর। কথা বলে?
না, কথা বলে না, শুধু টেম।
টেম, শুধু টেম না? বয়স কেমন?
বয়স দেড় বছর।
কত বছর?
দেড় বছর।
দেড় বছর না? আচ্ছা, ফুল টাইম, সুপার টাইম না?
ফুল টেম।
কামড় দিবে না?
না না।
হাত দিলে হাত দিলে সমস্যা নাই। ও মানে আপনাকে ভালো চিনে না?
হ্যাঁ।
নাম্বারটা বলেন।
Zero one seven eight double zero seven nine six nine five.
Seven eight double zero seven nine six nine five. লোকেশনটা?
Gazipur.
ধন্যবাদ। খুবই কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই পাখিগুলা যদি আপনি কোনো হাট বাজার থেকে কিনতে চান, পনেরো থেকে ষোলো হাজার টাকা পার পিস চাওয়া হচ্ছে। আর এগুলো অরিজিনাল হল্যান্ডের ব্লাড লাইন, আর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা দেখতেছেন পাখিগুলো অ্যাক্টিভিটি খুবই ফাইন দেখতেছেন, মানে বারবার আমার কাছে চলে আসার চেষ্টা করতেছে ওরা, বারবার আমার কাছে চলে আসার চেষ্টা করতেছে। এখানে তিনটা বেবি রয়েছে, একই কোয়ালিটি একই সাইজে। আপনি চান যে তিন পিস নেবেন নিতে পারবেন, না আপনি যদি মনে করেন না এক পিস নেবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে বেবি আরো রয়েছে। এই যে এখানে দেখতেছেন আপনারা, এখানে আরো দুইটা হলুদ টিয়ার বেবি রয়েছে ছোট সাইজ, আর এখানে রয়েছে সানকোনের বেবি। এগুলো সম্পর্কে বিস্তারিত বলবো আগে, যে দুই তিন পিস বেবি রয়েছে এগুলো সম্পর্কে একটু বলে আসি। বন্ধুরা, বেবিগুলোর বয়স পঁচিশ থেকে তিরিশ দিন বয়স। এখনই হ্যান্ড ফিডিং করানোর সুন্দর একটা সময়, খুবই ফাইন কিন্তু, খুবই ফাইন কিন্তু পাখিগুলো। আর এখন থেকে আপনাদের যে হ্যান্ড ফিডিং করেন তাহলে কিন্তু সবচাইতে দ্রুত পোষ মানবে এই পাখিগুলো।
খুবই সুন্দর কালার কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ একটা। এই বেবিগুলো দেখার মতন অসাধারণ সাইজ। যদি এই বেবিগুলো আপনার ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে। আর এই বেবিগুলা ফিক্সড প্রাইস হলো তেরো হাজার টাকা। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, মাত্র তেরো হাজার টাকা হলে আপনারা এই, এই হলুদ টিয়া বেবিগুলো নিতে পারবেন, যেটা লটিটো টিয়া বলে। আমার কিন্তু ঠান্ডা লেগে গলা একটু প্রবলেম, ভুল হলে ক্ষমা করবেন। আর এই বেবিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। যারা বেবি থেকে বড় করে হ্যান্ড ফিডিং করে ট্যাম করে পালতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই বেবিগুলো আপনাদের জন্য খুব পারফেক্ট, খুবই সুন্দর, সুস্থ এবং ফ্রেশ। বন্ধুরা এখানে রয়েছে আমাদের কাছে ডাবল রেড ফ্যাক্টর সানকুরের বেবি, ডাবল রেড ফ্যাক্টর, যেটা মুখের রং গাঢ়, একদম গাঢ় হবে, গাঢ় হবে, একেবারে গাঢ় হবে। এই বেবিগুলো দেখেন আপনারা খাওয়ার জন্য প্রায় অস্থির, দেখেন অসাধারণ। কিন্তু এখানে কিন্তু এই সানকুনোর বেবিগুলো একটা সাইজ বড় রয়েছে, একটু সাইজ বড়। আর এখানে আরো যে দুটো বেবি রয়েছে এই বেবিগুলো কিন্তু একটু সাইজ ছোট হয়, দেখেন একটু সাইজ ছোট। আপনাদের সানকুনের বেবিগুলো লাগে আমাদের কাছে নিতে পারবেন। এগুলাও ফিক্সড প্রাইস তেরো হাজার করে নিতে পারবেন। এগুলা red factor, double red factor সানকুনোর গুলো খুবই ফাইন কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি সানকুনোর বেবিগুলো দেখেন খুবই ফাইন, কিন্তু একেবারে অসাধারণ ফাইন সানকুনোর বেবিগুলো যদি নিতে চান নিতে পারেন। এখানে দুই জোড়া সানকুনোর বেবি রয়েছে, নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, মাত্র তেরো হাজার টাকা পার পিস। আর এই পাশে আমাদের কাছে দুটো হলুদ টিয়ার বেবি রয়েছে, এটা এক সাইজ ছোট, আপনাদের চান যে আরো ছোট বেবি নেবেন সেই ক্ষেত্রে কিন্তু এই বেবিগুলো নিতে পারেন। যেহেতু ছোট বেবি অনেকে খোঁজে যে আসলে আমি ছোট বেবি নিব, সেই ক্ষেত্রে আপনারা এই বেবিগুলো নিতে পারেন। মাত্র তেরো হাজার টাকা পার পিস নিতে পারবেন ছোট বেবিগুলো, খুবই ফাইন কিন্তু তার ছোট বেবিগুলো মাত্র ছয় হাজার আসতেছে। যদি এই বেবিগুলো লাগে আপনাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে আপনারা একেবারে সংগ্রহ করে নিতে পারেন। একদম বেবি দেখেন সেই বেবিগুলো রয়েছে, যে হ্যান্ড ফিটিং এর বেবিগুলো, হ্যান্ড ফিটিং এর আমাদের কাছে কিন্তু আরো ব্লু টিয়া আসতেছে, গ্রে টিয়ার বেবি আসতেছে, সবুজ টিয়ার বেবি আসতেছে। যারা লাগবে আপনারা অবশ্যই রেডি থাকেন, আমাদের কাছে সকল টিয়ার কালেকশন কিন্তু দ্রুতই পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না, খুবই ফাইন কিন্তু, যদি নিতে চান নিতে পারেন, খুবই ফাইন কিন্তু অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখি দেখেন ফাইন কিন্তু। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, প্রত্যেকটা পাখি কিন্তু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ে ফেলা। দেখেন প্রতিটা পাখি কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু, দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। প্রত্যেকটা পাখি মানে এত সুন্দর দেখার মতো কিন্তু। দেখেন লাইটটা অফ করে কালার পোস্ট করা দেখা যায়, লাইটটা জ্বালায় দেখেন খুবই সুন্দর কিন্তু ফাইন। চারটা বাচ্চা রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। ময়না পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, এই চার পিস বেবি রয়েছে, যদি লাগে আপনাদের তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা পাখি যদি আমরা হাত দিই, প্রত্যেকটা পাখি দেখেন খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা পাখি খাওয়ার জন্য পাগল, দেখেন খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা পার পিস আপনারা নিতে পারেন, মাত্র ছয় হাজার টাকা পার পিস হলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা পার পিস। দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা পাখি দেখেন হাতে খাতায় খাইতে, প্রত্যেকটা পাখি কিন্তু খাইতে দেখেন অসাধারণ দুইটা ময়না পাখি রয়েছে, খুবই সুন্দর দেখার মতন। দেখেন ফাইন কিন্তু, অস্থির দুইটা ময়না পাখি রয়েছে, অসাধারণ কিন্তু। ভাই আসসালামু আলাইকুম। পার্সিয়ান কয় টাকা যাচ্ছেন এটা? দশ হাজার। মেল না ফিমেল? ছেলে। হ্যাঁ ছেলে পাখি না, এই কি তা কয়, সরি ছেলে বিড়াল। বয়স কেমন এটা? হ্যাঁ ওর পেজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত হইলে সেল করবেন? সাত হাজার হলে ছাড়িয়ে দেবেন না? ভ্যাকসিন দেওয়া আছে ভাই? হ্যাঁ ভাই, কি খায় বেশিরভাগ? হ্যাঁ ক্যাট পটকা না? দাম হয়েছে, দাম হয়েছে চার হাজার কইছে না?
কি মোটা মাদি নাই, বাচ্চা টাচ্চা নাই, এটার বাচ্চা নাই,
বাচ্চা করা হয়েছে।
কই বাচ্চা আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ট্যাম ময়না, ট্যাম ফুল ফুল ট্যাম না ভাই?
হ্যাঁ, ফুল টাইম ভাই, কথা বলে, চারটা কথা বলে।
কি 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 কথা বলে ভাই?
মা বলে, মিঠু বলে, আল্লাহ বলে, কাকা বলে।
মা বলে, মিটু বলে না?
হ্যাঁ
কত হইলে বেচবেন ভাই?
ভাই, এটা বারো হাজার টাকা দাম চাচ্ছি।
বারো হাজার দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে না ভাই?
জি, আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেলের নাম বলে কিছু ডিসকাউন্ট করব।
আচ্ছা, ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
Zero one six three one six four two one eight zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা
আর এটা লোকেশন ঢাকা লালবাগ। এটার বয়স হচ্ছে সাত মাস।
লালবাগ। সাত মাস না?
সাত মাস। এখন নিজে নিজে কথা বলে চারটা, এবং কি আরো কথা শিখতেছে।
আরো কথা শিখতেছে, বয়স তো কম, কথা শিখবে, কথা শিখবে।
হ্যাঁ, বয়স তো কম, কথা আরো শিখবে।
খুবই সুন্দর। ভাই শালিকের বাচ্চা কত টাকা পিস ভাই?
পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। এখন তো সিজন শেষ না?
হ্যাঁ, সিজন শেষ। পাঁচশো, চারশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি শালিক ভাই?
ঠিক ঠিক কামাই না আছে, আর বাচ্চা লিগ আছে।
বাদ শালিক আছে না? আর এখানে আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে এনো আছে, যে আছে বাচ্চা আছে না, বাচ্চার অভাব নেই, বাচ্চা আছে।
বাচ্চার অভাব নাই না? ফোন নাম্বার আছে? Phone number?
Phone number না, প্রতি সপ্তাহ মিরপুর টঙ্গী আমি আই, প্রতি সপ্তাহ বিশটা তিরিশটা লাগবে, জন দেবো, সমস্যা নেই।
ও আচ্ছা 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 আচ্ছা। আসসালামু ভাই, হরিয়ালটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পার পিস চাচ্ছেন না?
এটা টেম করা ভাই।
Full time.
জি।
আর কি খাওয়ান?
ভাই এটা সব খায়, ভাত, তারপরে আপনার কবুতরের আদার, ফল টল।
কত হলে বেচবেন?
ভাই এটা আপনার দুই হাজার হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, নাম্বারটা বলেন তো।
Zero one three ষোলো বিয়াল্লিশ তেইশ চোদ্দো চোদ্দো।
Zero one three ষোলো বিয়াল্লিশ তেইশ চোদ্দো। আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে টঙ্গী এরশাদনগর।
টঙ্গী আসাদনগর। আসসালামু আলাইকুম। শালিকের বাচ্চা কত টাকা যাচ্ছেন ভাই?
ওটা আটশো টাকা যাচ্ছে।
আটশো টাকা যাচ্ছেন না? কত হলে বেচবেন একদম?
একদম।
নাম্বারটা বলা যাবে? Phone number?
Number তো ভাই নাই।
নাম্বার নাই না? খুবই সুন্দর দুইটা শালিকের বাচ্চা দেখতেছেন আপনার টঙ্গী বাজারে উঠেছে। এরকম শালিকের বাচ্চা কিন্তু এখনই আর কয়দিন পাবেন মাত্র, সিজন কিন্তু একেবারে শেষ পর্যায়ে। তো আপনারা তো চান যে টঙ্গী বাজার থেকে পাখি কিনবেন, তাহলে রবিবার দিন চলে আসবেন সকাল থেকে বিকাল পর্যন্ত এরকম পাখি আপনারা ক্রয় করতে পারবেন। শালিক কত টাকা পিস ভাই? চারশো টাকা পিস। মাত্র চারশো টাকা হলে আপনার শালিকের বাচ্চা কিনতে পারবেন টঙ্গী বাজার থেকে। প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত হাট জমজমাট থাকে আর পাওয়া যাবে সুন্দর সুন্দর পাখিগুলো। হ্যাঁ, অসাধারণ।
হুম বন্ধুরা, এখানে চিটাগাংয়ের ময়না পাখি কত সুন্দরভাবে খাচ্ছে। আপনারা দেখেন অনেকে ময়না পাখি কিনেন কিন্তু খাওয়াইতে পারেন না। এই দেখেন ময়না পাখির খাবারটা এরকম হয়। এই যে দেখেন ময়না পাখিটা কত সুন্দর খাচ্ছে। আপনাদের ময়না পাখি এক টিপ থাকে ভালো থাকে তাহলে কিন্তু ওপেনে খাবে, যে মুখে দিয়ে হালকা চাপ দেন, পেটের ভিতরে দিয়ে যদি একটু পানি দেন এভাবে, তাহলে কিন্তু খেয়ে যাবে। আমার এখানে কিন্তু ভাত আর ছাতু মিশানো রয়েছে, ভাত আর ছাতু মিশানো রয়েছে, একটানা আহ তৈরি করে সুন্দর মতো শক্ত করে বানাইছি বাচ্চাগুলো আলাদা। দেখছেন তিন থেকে চারটা খাবে, খাইলে আমাদের এই যে পেটটা আছে না, এই যে পেটটা এটা ভরবে, এখানে কিন্তু পেট, হ্যাঁ এটা কিন্তু ভরবে। প্রত্যেকটা ময়না পাখি কিন্তু অসাধারণ সুন্দর আর সুস্থ। আর এগুলো কিন্তু অরিজিনালি সেটা ময়না পাখি, যখন এক থেকে দুইটা খাওয়াবেন তখন কিন্তু ওর খাওয়া বন্ধ হয়ে যাবে, তখন তারপরে আপনারা ধরে দূর করে কিন্তু খাওয়াবেন। আমি আপনাকে একটু দেখাচ্ছি, এবার ধরবেন যেমন এদিকে এখন আর হা করবে না, এখন হাত নিলে হা করবে না, তারপরে কিন্তু ওদেরকে পেটটা কিন্তু একেবারে ভরে নাই, পেটটা কিন্তু ভরে নাই। এবার হা করায় দেখেন এবার খাওয়াবেন, তিন চারটা খাওয়ানোর পরে পুরো পেটটা ভরবে একদম ফুল পেট না বললে কিন্তু ময়না শুকায় যাবে গা, আর কিন্তু অসুস্থ হয়ে যাবে গা। দেখেন ওকে কিন্তু আমি অলরেডি চারটা খাওয়াইছি, তারপরে কিন্তু পেটটা ভরছে একটু। চারটা খাওয়ানোর পরে কিন্তু এই যে পেটটা আছে না, এই পেটটা কিন্তু ভরছে, দেখছেন খুবই সুন্দরভাবে ভরছে, এই পেটটা কিন্তু ভরছে চারটা খাওয়ানোর পরে। আর এখানে আর দুইটা খাওয়াবো। আর এগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না, খুবই সুন্দর কিন্তু। আপনাদের ক্রয় করতে চান যে স্ক্রিনের নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, তবে ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু cash in delivery, delivery charge চারশো টাকা, ওটা কিন্তু আগে দিতে হবে। আর ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। আপনার পছন্দের পাখিটা নিতে পারবেন, খুবই সুন্দর। এখনো কিন্তু আমাদের কাছে অল্প স্বল্প বাচ্চা রয়েছে, বাচ্চার সিজন কিন্তু একেবারে শেষ। দেখেন তিনটা বেবি খাওয়াইলাম, খুবই সুন্দরভাবে কিন্তু খাচ্ছে, দেখছেন অসাধারণ ভাবে কিন্তু তিনটা বেবি খাচ্ছে। আর এই বেবিগুলো কিন্তু আপনার তো চান যে হ্যান্ড ফিটিং করে ট্যাম করতে, ট্যাম করতে পারবেন কিন্তু খুবই সুন্দরভাবে ট্যাম করতে পারবেন। এগুলো এখনো ঠিকভাবে মানে উঠতে পারে না, যদি আপনার চান যে ট্যাম করবেন তাহলে কিন্তু ট্যাম করতে পারেন। প্রত্যেকটা বেবি কিন্তু খুবই সুন্দর, প্রতিটা বেবি কিন্তু অসাধারণ। হ্যাঁ দেখেন
অসাধারণ ময়না পাখি, দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি যদি ওর মুখে হাত দেন দেখবেন ওর কত স্পিড, দেখছেন ওয়াও নাইস, দেখেন অসাধারণ। দেখেন আমি আঙুল দিয়ে রাখছি, এত সুন্দর কালার কোয়ালিটি। দেখেন গাড়ের মালা, গাড়ের মালাটা কত কালার দেখেন, একদম টকটকা কালার। আর আপনারা অনেকে প্রশ্ন করেন যে কোন কোয়ালিটির ময়নাগুলো সবচেয়ে সুন্দর কথা বলে, তো আপনারা একটা কথা মনে রাখবেন, সব ময়না কিন্তু ভালো কথা বলে যদি আপনি তার সঙ্গে একটু ভালো সময় দেন। তার সঙ্গে তো সে যদি মনে করেন যে আপনার ঘরে ব্যালকনিতে থাকে বা আপনার ঘরের কথাগুলো শুনে, তো সেই ময়নাগুলো কিন্তু দ্রুত কথা বলবে। আর এই ময়নাগুলো দেখেন অসাধারণ সুন্দর কালার, দেখেন হাত পাও অসাধারণ। আর এখানে কিন্তু আমাদের কাছে আরো ময়না পাখি রয়েছে, যদি আপনার নিজে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন প্রত্যেকটা ময়নার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা ময়না। আপনারা তো দেখেন যে এখানে একটু দেখাই ময়নাগুলা, এখানে দেখাই, এই দেখেন ময়নাগুলা, প্রত্যেকটা ময়না এত সুন্দর বলার বাইরে। দেখেন, এই দেখেন, মানে আপনি দেখেন প্রতিটা ময়নার দাম পড়বে ছয় হাজার টাকা। খুবই সুন্দর কিন্তু ময়না পাখিগুলো দেখেন, দেখেন, দেখছেন অসাধারণ কিন্তু ময়না পাখিগুলো দেখেন, এই দেখেন প্রতিটা ময়না সুন্দর। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন আপনারা, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ময়না পাখিগুলো ক্রয় করতে পারবেন। তবে ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চারশো সম্পূর্ণ টাকা কিন্তু আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে cash in delivery, delivery charge আগে দিলে আপনারা কিন্তু আপনারা এই পাখিটা কিন্তু আপনারা আপনাদের কাছে পেয়ে যাবেন। পাখিটাকে একটু ময়লা দেখতেছেন আপনি, এগুলো হয়তো বালু দোলা পড়েছে, কিন্তু পাখিটা কালার করে কিন্তু মাশাআল্লাহ সুরমা কালারটা কিন্তু অলরেডি চলে আসতেছে, সুরমা কালারটা। আর হাত পায়ের কালার গুলো তো দেখেন অস্থির। আর আপনারা সবসময় খেয়াল করবেন এই কালারের এই কোয়ালিটির পাখিগুলো কেনার, আর এত অ্যাক্টিভ দেখে কিনবেন। দেখেন খুবই সুন্দর কিন্তু একটা ময়না পাখি, অসাধারণ। মাত্র ছয় হাজার টাকা পার পিস। আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন আমাদের এই ময়না পাখিগুলো। আপনারা ফোন করলে, আপনারা অর্ডার কনফার্ম করলে কিন্তু পাখিটা আপনারা পেয়ে যাবেন কিন্তু। অসাধারণ একটা ময়না পাখি দেখেন, অসাধারণ কিন্তু দেখছেন, অসাধারণ কিন্তু দেখছেন, সেই একটা ময়না পাখি, অসাধারণ ময়না পাখি।